হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে শাড়িটি নিয়ে এসেছি ইন্ডিয়ান লাক্সারি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটি শাড়ি। সম্পূর্ণ বডিটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টটি, সম্পূর্ণ বডি জুড়ে আপনারা এত সুন্দর ডিজিটাল প্রিন্ট পাবেন। দেখুন প্রিন্টগুলো দেখুন কত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার। কাপড়টি অনেক সফট হবে, ফুল বডি জুড়ে এত সুন্দর ডিজিটাল প্রিন্ট পাবেন। সম্পূর্ণ পাড়ে আপনার কাজ পাবেন, সম্পূর্ণ পাড় জুড়ে আপনার মিনাকারি কাজ থাকবে। দেখুন কত সুন্দর সফট কাপড়ের মধ্যে এই ডিজাইনটি দেওয়া, ফুল বডি জুড়ে এত সুন্দর। দেখুন ফুল বডিটা কত সুন্দর, একে একে দেখাই দিচ্ছি। আমাদের কাছে চারটি ডিজাইন আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। প্রতিটি ডিজাইন অনেক সুন্দর হবে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর মিনাকারি কাজ থাকবে এবং ফুল বডি জুড়ে এমন ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। প্রিন্টটা দেখুন কত সুন্দর। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ফুল বডিটা দেখুন কত সুন্দর ফুলের কাজ করা, দেখুন ফুলগুলো কত সুন্দর। এখানে চারটি কালার কম্বিনেশন করে ডিজাইনটি করা আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের কাছে লাক্সারি অনেকগুলো ডিজাইন আছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সফট কাপড়। ফুল বডিটা দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং আসলে থাকবে মিনাকারি কাজ করা, সম্পূর্ণ আসল জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। দেখুন নিচে পাড়টি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ পাড় জুড়ে এত সুন্দর মিনাকারি কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে। দেখুন আসলটি দেখুন কত সুন্দর মিনাকারি কাজ করা, ফুল আঁচল জুড়ে এত সুন্দর আপনার মিনাকারি কাজ থাকবে। কালার কম্বিনেশনের মধ্যে ডিজিটাল প্রিন্টের বডিতে থাকছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছে কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস। ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, লাক্সারি ডিজাইন। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর মিনাকারি কাজ, দেখুন কত সুন্দর মিনাকারি কাজগুলো করা। ফুল বডি জুড়ে এত সুন্দর শাড়িটি, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট শাড়ি।
সম্পূর্ণ বডি জুড়ে কালার কম্বিনেশনের মাধ্যমে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের এই লাক্সারি শাড়ি, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখুন কালার কম্বিনেশন দেখুন কত সুন্দর আসলে কালার কম্বিনেশনটি করা, যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে। আপনাদের বডিটি দেখিয়ে দিচ্ছি, বডিটি দেখুন কত সুন্দর লাক্সারি ডিজিটাল প্রিন্ট, ফুলের ডিজাইনটি দেখুন কত সুন্দর নিখুঁত। কাপড়টা হবে অনেক সফট, হাফ সিল্কের মধ্যে অনেক সুন্দর একটি কাপড়।
ডিজাইনটি দেখুন কত সুন্দর লাক্সারি ডিজাইন, গর্জিয়াস একটি কাজ করা। যার যেটা লাগে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কত সুন্দর শাড়িটি, একেবারে রিজনেবল প্রাইস।